আজ মঙ্গলবার সাতই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের বিশে ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর বীজমন্ত্র ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। Rajyog চ্যানেলের তরফ থেকে আজ আপনাদের সকলকে জয়া একাদশী বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজ একাদশীর এই মহান ব্রত অবশ্যই আপনারা পালন করুন, অত্যন্ত উপকৃত হবেন। রোগ শোক দুঃখ দারিদ্রতা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং আজ যারা একাদশীর মহান ব্রত করছেন, আগের দিন নিরামিষ খাওয়া, আজ উপোস থাকা, পরের দিন ব্রতভঙ্গ করার আগে অবশ্যই কোনো বৈষ্ণব বা সাধু সন্তদের খাইয়ে ব্রতভঙ্গ করবেন, তারপরই আপনারা অন্ন বা ভোজন গ্রহণ করবেন। একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়, করতে পারলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আর যারা আজ একাদশীর ব্রত পালন করছেন না, তারা অন্তত পক্ষে নিরামিষ খান, আজ আমিষ যেন খাবেন না, মৈথুন ক্রিয়াকলাপের আশ্রয় নেবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শারীরিক সক্ষমতাকে বজায় রাখতে কোনো না কোনো খেলাধুলোর সাথে যুক্ত হন। বয়স বেড়ে গেলেও খেলার বয়স কিন্তু কখনো বাড়ে না। Man is learning and playing till his death. অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। তবে ধর্মীয় বা সামাজিক কোনো ক্রিয়াকলাপে অর্থ বিনিয়োগ হতে পারে, সেখানে মানসিক শান্তি আপনারা পেয়ে যাবেন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করবেন। খালি সময়ে আপনারা কোনো খেলা খেলতে পারেন, স্পোর্টস খেলতে পারেন বা কোনো জিমে যেতে পারেন, সেখানে শারীরিক মানসিকভাবে উপকৃত হবেন। সম্পর্কের ক্ষেত্রে বাইরের লোকজনের উপদেশ গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। কান পাতলা যেন হবেন না। শুভ সংখ্যা চার, শুভ রং বাদামি।